শ্মশানঘাট নামটা শুনলেই মনের ভেতর এক অজানা আতঙ্ক দানা বাঁধে। আমরা জানি না মৃত্যুর ওপারে কি আছে, কিন্তু যারা রাতের শ্মশানে অশরীরীর মুখোমুখি হয়েছে তারা জানে সেই ভয় কতটা বাস্তব। আজ শোনাব বীরভূমের এক শ্মশানে ঘটে যাওয়া এক হাড়হিম করা সত্য ঘটনা। রাত তখন প্রায় 10:30। বীরভূমের এক নদীর ধারের জনমানবহীন শ্মশান। একটি মৃতদেহ দাহ করা শেষ করে সবাই মাত্রই বিদায় নিয়েছে। চিতাটা তখনও ধিকি ধিকি জ্বলছে। সেখানে একা বসেছিলেন বিমলবাবু। তিনি নির্জনতা পছন্দ করতেন, তাই একটু নিরিবিলিতে বসেছিলেন। কিন্তু তিনি জানতেন না সেই নিস্তব্ধতার আড়ালে কেউ একজন তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আগুনের ওপাশে বিমলবাবু এক বৃদ্ধকে দেখতে পেলেন। ছাইরঙা গায়ের চামড়া, লোকটা আগুনের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। বিমলবাবু ভাবলেন হয়তো মৃত ব্যক্তির কোনো আত্মীয় রয়ে গেছেন। তিনি সাহসে ভর করে জিজ্ঞেস করলেন, জেঠু, সবাই তো চলে গেল, আপনি একা বসে কেন? বৃদ্ধ কোনো উত্তর দিলেন না। ঠিক তখনই বিমলবাবুর ভুলটা ভাঙল। তিনি দেখলেন সেই বৃদ্ধ জ্বলন্ত চিতার ভেতর থেকে এক টুকরো দাউ দাউ করা কয়লা খালি হাতে তুলে নিলেন। গরম লাগছে রে খোকা, একটু জল দিবি? বলেই লোকটা চিতার আগুনের ওপর পা দিয়ে উঠে দাঁড়ালেন। বিমলবাবু দেখলেন বৃদ্ধের পা দুটো সামনের দিকে নয়, বরং উল্টো দিকে ঘোরানো। তিনি বুঝতে পারলেন ওটা মানুষ নয়, শ্মশানের কোনো অশরীরী আত্মা। বিমলবাবু কোনো মতে প্রাণ হাতে নিয়ে পাশের মন্দিরের দিকে দৌড়ে বাঁচেন। পরদিন সকালে সেই চিতার পাশে মানুষের পায়ের ছাপ নয়, বরং অতিকায় কোনো পাখির নখের দাগ পাওয়া গিয়েছিল। আজও গ্রামের মানুষ অমাবস্যার রাতে ওই শ্মশানের চিতার পাশে কাউকে বসে থাকতে দেখে। আপনি কি বিশ্বাস করেন, নাকি ভাবছেন এটাও শুধুই কল্পনা? মনে রাখবেন, যেখানে শেষ হয় মানুষের সীমানা, সেখান থেকেই শুরু হয় ওদের জগৎ।